আল্লাহ তার অন্য কারণে নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলাফেরা শিরক করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুহুরি কালাম করছে না করছে সবই শির সবই শির মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে গুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মদ কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তাই যে আল্লাহ হারাম কি করছি আমরা হালাল করে ফেলছি এটাও শেখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্দ উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যকে উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তা উহিদের উপর থাকতে হবে শিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা শিরকের পাত থেকে আজকে তবা করে ফেলবে আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাআল্লাহ যে আমাদের এক কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনে একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হাদিসটা রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ রুহের জগতে যদি ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে ইনশাল্লাহ এটা বলে আমি তোমাদের নাই কথা বলি আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাপায় সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাপায় বলেছিলেন সুরা আরফের একশো বিরাশি নম্বর আয়াত পরে দেখবেন একশো বিরাশি নম্বর আয়াত বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস তুমি রব্বি আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্য আল্লাপাক আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুল বারজাক বারজাকের জগৎ পাবি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাব ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাচ নাজ নেয় আমার ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্লতা আরও অনেক বেড়ে যাবে এবং সে কী করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাআল্লাহ আর যদি জাহান্নামী হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান্নামের মর্মান্তিক আযাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে না উসুদিন এই চলতে থাকবে ইলা আসুন বাআসুন পুনরثানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তাওহিদ আল্লাহ পাকে তাওহহিদ দুই রেসালত রেসুল আসাল্লাহু আরিফ হসাল্লা রেসালত এবং আখেরাত পরক এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্রবার এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন দাতা মানবেন পালনকর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিক কে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা তাহিত সংক্ষিপ্ত কথা বললাম তা ওহিত এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে এটা আপনারা কিতাব তাওহিত বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই রুবিয়াত আল্লাহ সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালনকর্তা পালন রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাহিদ উলুহিয়াত আসমা সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহ পাক রাজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক শরীদুল ইকাব সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ্ফাক যেমন আল্লাহ্ফাক তেমন আল্লাহফাক নিজের মতো কারো সাথে তুলনীয় নন ওল্লাহ আহাদ একক আল্লাহ সামাদ তিনি অমোখোবেখী লা মিয়া ঈদ ওয়ালা মিউলাত তিনি জন্ম দেননি জন্মিতও না ওয়ালাহ মিয়া কুল্লাহ হু কফ আর আহাদ তার সমতুল আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো তাওহি এখন এর অপজিশন কি শিরখ তাওহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শির কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো গুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলা ফেরায় করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির সবই শির মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরজ হালাল করে নেওয়া হয়েছে মদ কি তোমাদের কাছে তো অজীব না খাইলে ঘুমায় না তাই যে আল্লাহ হারাম গুলোকে কি করছি আমরা হালাল করে ফেল এটাও শেখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে সিরিকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিরিকের পাত থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাল যে আমাদের এক কথায় নবী সালামের শূন্যটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে মাসাল দাড়ি ডুবি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাড়ি ডুবি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুদ করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুদ করছেন দাম বাড়ে বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাড়ি ডুবি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি ডুবিতে লাভ আছে তাকোয়া ভিতরে না থাকলে আমার দাড়ি ডুবিতে লাভ আছে মহসিন হতে হবে সোন ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবেই সমাজ সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সন্ধান মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে ইনশাল্লাহ তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কি দিবে মমিন আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে যাবেন হাত তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন পারা যাবে ইনশাল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেল করব পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন